আলা কে ইংরেজদের দালাল বলে অপ্রপ্রচার পিছনে বাংলাদেশে সবচেয়ে বেশি যিনি আদা জল খেয়ে লেগেছেন সবচেয়ে বেশি লেখালিখি করেছে তার নাম কৌমি অঙ্গড়ের একজন মাওলানা মাওলানা তো বলতে চাই না নরুল ইসলাম কলিপুর কথা বলেন না কেন ঠিক কিনা আমার কষ্ট হচ্ছে গত বছর আমি চ্যালেঞ্জ দিয়েছি ওনার কোনো অনুসারী উনি যদি বলে যে আমি মু릅ি হয়ে গেছি ওনার কোনো অনুসারীও যদি আমাদের সাথে অনলাইনে হোক বস্ত আমরা প্রমাণ করে দিতাম যে আলা হজরত ইংরেজদের দালাল নয় দেওবন্দী মাযহাবে আল্লামা গোলাম মেহরালি লিখেছেন আশরাফ আলী থানবী এদার বড় হুজুর আট স্বরূপী ইংরেজদের থেকে বাধা নিত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী আটশো রুপি ইংরেজদের থেকে ভাতা নিত আমি শুধু প্রমাণ চেয়েছিলাম গত বছর যে একটা প্রমাণ দেন আল হজরত একটা রুপি ইংরেজদের থেকে ভাতা নিত এটা যদি প্রমাণ করতে পারেন আমরা আল হজরতের মস্তক করে দেও মস্তকে চলে যাবো চে কার্যক হবে ঠিক না সেটা একটা প্রমাণ দেখা আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখে আজকে এই বই পড়ে আজকে আমাদের অনেক সরল মনা অভিমাদ্রাসায় দ্বারা ভর্তি হয় তাদের দিলের ভিতরে গেথে দেওয়া হয় বুঝিয়ে দেওয়া হয় যে একটা মস্তক আছে রেজাখানি খানি এই লোকটা ছিল ইংরেজদের দালাল ও কিভাবে দালাল হলো এখানে তো কোনো প্রমাণ নেই একটা কোনো প্রমাণ যদি উল্লেখ করতো তাহলে আমি আসো মনকে একটু মনকে একটু সান্ত্বনা দিতাম এবার দেখেন সেটি লিখতেছে পৃষ্ঠা নাম্বার দুইশো ছাব্বিশ মাওয়াজে অলিপুরি এটা আমরা বের করি নাই যা আমরা বের করে তাদের নামে চালিয়ে দিচ্ছি বই বের করেছে কে আনোয়ার লাইব্রেরি এক 11 এগারো বাই এক ইসলামী টাওয়ার বাংলা বাজার ঢাকা এগারোশো ফোন নাম্বারও আছে চাইলে আপনারা ফোন নাম্বারও নিতে পারবেন কাছেই তো আছে নিয়ে ফেলবেন দেখেন উত্তি লিখতেছে মাওলানা অলিপুরি দুইশো ছাব্বিশ পৃষ্ঠায় যার কলঙ্ক তারই লেখা গ্রন্থ আল্লাহ হজরতের গ্রন্থের কথা বলছে এলামুল আলাম যদি বইয়ের নাম ঠিক মতো লিখতে পারে তাই বি আন্নাল হিন্দা হিন্দা দারুল ইসলাম আহা যাই হোক বইয়ের নামের অবস্থা তো বারোটা বাজি ফেলেছে বহন করেছে এখন দেখেন এই বই আলা হজরত লিখেছে ফতুয়া রিজবিয়া চোদ্দ নম্বর খন্ড এখন আমাদের পাকিস্তানি ভাইরা ফতুয়া রিজবিয়া কপি করতে পারবেন অ্যাপস বানিয়ে দিয়েছে গত এক মাস আগে উদ্বোধন হয়েছে আপনারা কপি করে করে ফতুয়া রিজবিয়া বুঝতে পারবেন একটু জোরে বলেন আমার খাবার ফতুয়ারিজ বিয়া চোদ্দ নাম্বার বলিও মেয়ে এটা সালাটা আছে আলা হজরতকে প্রশ্ন করা হয়েছিল যে সৈদি আলা হজরত হিন্দুস্তান কি দারুল হরফ না দারুল ইসলাম আলা হজরত বলেছে ইমাম আজম আবু হানিফা তিন আমাদের ইমামের মতে হিন্দুস্তানের যে দারুল ইসলাম হওয়ার জন্য যে একটা দেশ যে তিনটা শর্ত এই তিনটা শর্ত হিন্দুস্তানে আছে ইংরেজরা শাসন করলেও এখানে জুমা জামে মসজিদ ঈদের নামাজ সব অনুমতি আছে সেই ইমাম আজমের শর্ত অনুসারে এই হিন্দুস্তান দারুল হরফ নয় দারুল ইসলাম এখন আমার কথা হচ্ছে এই আলা হজরত ইমামে আজমের আলোকে ফতুয়া দিয়েছেন শর্তগুলো তিনি উনত্রিশটা ফতুয়ার কিতাবের আলোকে প্রমাণ দিয়েছেন এ আমার বাবারা ভাইরা আজকে আলা হজরতের বক্তব্য খণ্ডন করতে হলে শুধু বইয়ের নাম কেন উল্লেখ করো আলা কিতাবের ভিতরে ওই রেসালা কি লিখেছে এটা তুলে ধরে উর্দি আবার সামনে এনে খণ্ডন করো যদি তোমাদের হিম্মত থাকে এক কথা বলে না কেন ঠিকই কিনা বরহার আজকে একটা জোহাদ আলা হযরত हिंदुस्तान দারুল ইসলাম বলেছে আহা দারুল ইসলাম বলেছে এই কারণে আলা হযরত হিন্দুস্তানের আলা হযরত ইংরেজদের দালাল হয়ে গেলে 600 800 রুপি ভাতা যারা গ্রহণ করলো তারা হলো না ইংরেজদের দালাল এটা আসলে হাস্যকর সারা আর কিছু হতে পারে এবার আমি দেখাচ্ছি এই দেওবন্দি মসলক মূল সাজরা এমদাদুল্লাহ মহাজের মুক্তি তার পীর নুর মোহাম্মদ জানজানবি তার পীর সৈয়দ আহমদ বেরলবি এই সৈয়দ আহমদ বেরলবির অন্যতম মুড়ি মাওলানা কেরামত আলী জনপির যিনি তার বিখ্যাত কিতাব আপনারা সবাই জানেন নাম তার নাম হচ্ছে জহিরায় কেরামত সেটা ১৫৫ পঞ্চান্ন পৃষ্ঠা ইতনানুল কুলুব অধ্যায় এমদাদিয়া লাইব্রেরি চক বাজার আপনাদের ঢাকা থেকে ছাপা সেখানে স্পষ্ট লিখেছি এমন এই এন্ড হিন্দুস্তানের কথা বলছে বিলাসবাহ দারুল ইসলাম এই যে हिंदुस्तान এটা বিনা সন্দেহ বিনা সংশয়ে দারুল ইসলাম একটু জোরে পড় না মারhaba মারhaba আম আমাদের আলা হযরত দারুল ইসলাম ফতুয়া দাওয়া এত অ্যালার্জি খাইছেন ইংরেজদের দালাল তো কোমাদের মাওলানা কেরামত আলী জয়নপুরী তিনি যে বলছে দারুল ইসলাম তাহলে কেরামত আলী জয়নপুরীকে আগে ইংরেজদের দালাল বলতে হবে এই কথা বলতে কি ঠিক কিনা আসেন তবে একজন মাওলানা আব্দুল হাই লাখনবী যার রেফারেন্স তাদের পত্রিকায় প্রতি বইয়ে বইয়ে দেওয়া হয় এই বেচার একটা ফতুয়ার কিতাব লিখেছে মাজমায় ফতুয়ায় আব্দুল হাই পাঁচশো সাতচল্লিশ পৃষ্ঠা জাকারিয়া ভুক্তিপু দেওবন্দ থেকে চাপা আমরা ছাপাই নেই দেওবন্দের চাপা সেখানে স্পষ্ট মাওলানা মাওলানা আব্দুল হাই লাখ নবী হিন্দুস্তান দারুল দারুল হরব নেই কই হিন্দুস্তান দারুল হরব নয় কই হিন্দুস্তান কি কই হচ্ছে কই হচ্ছে দারুল ইসলাম একটু জোরে বলেন না মারহাবা একটু জোরে বলেন না মারহাবা এখন আমি আমি বলতে চাই তিনি বলছে বালকে দারুল ইসলাম বরং হিন্দুস্তান হচ্ছে দারুল ইসলাম তাহলে আব্দুল হাই লখনভীর বিরুদ্ধে ফতোয়া নাই কেন ফতুয়া শুধু একক আলা হযরতের বিরুদ্ধে কেন আমরা বুঝতে পারছি আলা হযরত তাদের মুরব্বিদের ঘুমর ফাঁস করে দেওবন্দী মাযহাব নাচারা দিয়ে ফেলেছে ঠিক কার দিয়ে বলতে হবে ঠিক কিনা আমি আপনাদেরকে আরেকটা বই দেখাচ্ছি এই বই দেখেন আমরা অনুবাদ করি নাই এই বইয়ের নাম হচ্ছে ফাতুয়া এ রশিদিয়া কথা বলেন এই বইয়ের নাম ফাতুয়ায়ে এ দেখেন বাংলা আমরা অনুবাদ করি নাই বই প্রকাশনা করেছেন আল খিদমার প্রকাশনী ইসলামী টাওয়ার বাংলা অনুবাদ তো আমরা করি নাই ভাই অনুবাদ তো তোমরাই করেছ এই জায়গার ভিতরে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী আমি উর্দু রেফারণ দিচ্ছি রশিদিয়া পাঁচশো ছাব্বিশ পৃষ্ঠা মাত্র দুসরা দেওয়াবন্দের ছাপা সেখানে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী নিজে উল্লেখ করেছেন হিন্দুস্তান দারুল হার্ভ তিনি কোন রায়না দিয়ে সর্বশেষ লেখলেন আল্লাহ আলম আল্লাহ এই ব্যাপারে সঠিক জানে তো তোমাদের বড় হুজুরের বিরুদ্ধে ফতুয়া নেই কেন ফতুয়া শুধু আলা আল্লাহরতের বিরুদ্ধে কেন আমরা জানতে চাই কথা বলেন ঠিক না থেকে আমি বিশ সেকেন্ডে আপনাদেরকে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আপনারা দেখেছেন অলরেডি কয়েকটা ডিবিট আমি অনলাইনে করেছি সামনে সবে বরাত নিয়ে আরেকটা ডিবিট আহলে হাদিসদের সাথে হচ্ছে একটু আগামী ফেব্রুয়ারি দুই তারিখ আমি আপনাদের সুনিয়তের একজন প্রতিনিধি হিসেবে শেয়ার করবেন সত্য লেখার চেষ্টা করবেন কমেন্ট করবেন আরেকটা চ্যালেঞ্জ দেই কোন আলেম যদি থাকে আলা হাজরত ইংরেজদের দালাল ছিল ইংরেজদের থেকে কত রুপি পাইতো এটা যদি কেউ প্রমাণ করতে পারে আবারও এবছর চ্যালেঞ্জ দিচ্ছে আলাহত কনফারেন্সে আমরা মস্তকে আলা হাজরত ছেড়ে মস্তকে দেওয়া বন্ধে চলে যাব। আপনারা আমার পক্ষ থেকে নিজ নিজ এলাকায় চ্যালেঞ্জ দিতে পারবেন ইনশাআল্লাহ دوسرے <مزرباني> پہلے ان شاء الله <applause> السلام عليكم ورحمه الله